খুব সুন্দর।
দাদা বাইরে যা।
কোনো বাইরে বাইরে যেতে পারবি না।
সবাই একটু প্লিজ ঝটপট জয়েন হয়ে নাও। আজকে আবারও লাইভে চলে এলাম, সবাই একটু প্লিজ ঝটপট জয়েন হয়ে নাও। মামা লাইভটা দেখো তুমি।
আমি ভিডিও করবো।
চলো আমি বাইরে যাই, ভিডিও তো করছি না আজকে। চলো চলে এসলাম বন্ধুগণ। হ্যালো বন্ধুগণ, বন্ধুগণ আজকে বিশাল ঠান্ডা পড়ে গেছে বন্ধুগণ।
এই এই অ্যাপটা বন্ধ করতে পারবি?
বন্ধুগণ
হ্যাঁ,
তার জন্য তো বললাম ভয় যাবার দরকার। আজকে লাইভে চলে এলাম আবারও, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে নাও, যুক্ত হয়ে নাও। সবাই প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে নাও। সবাই একটু প্লিজ ঝটপট জয়েন হয়ে নেবে। মা আমাদের স্ট্যান্ডটা
কি জানি
ওই তো বড় স্ট্যান্ডটা, ছোটটা কোথায় গেল?
বয়স নেবো। তুই তো বলে আজকে লাইফে বসবো না।
বসে পড়ি এক দু ঘন্টার মতো। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন হয়ে নাও। আজকে তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা জানানোর আছে।
ওরে বাবা,
লিপস্টিক মাখবা, লিপস্টিক।
হুম, মা মা বা
ছোট না গেল কোথা? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে নাও।
ঘুমের ওষুধগুলো সব শেষ হয়ে গেছে রে, বুকটা কি যন্ত্রণা হচ্ছে,
ঘুমের ওষুধ,
সব ওষুধ শেষ হয়ে গেছে।
ঘুমের ওষুধ শেষ হয় না, আমি ফেলে দিয়েছি।
ওটা ঘুমের ওষুধ নয়, হ্যাঁ ঘুমের ওষুধ শালা আজ ছিপি খেলে আজ আজ বোতল খেলে তো কিচ্ছু হয় না।
তাহলে তাহলে কিসের? তাহলে ওটা কিসের?
ওটা প্রেশারের ওষুধ,
সবাই একটু ঝটপট জয়েন হয় না, তাহলে অতগুলো খাচ্ছিলে কেন?
প্রেশার ফল হয়ে গেলেই তো ব্যাস,
সবাই একটু ঝটপট যুক্ত হয়ে নাও। লাইট একটু স্ট্যান্ড দেখতে পাইনি।
দাঁতগুলো সানসলাপ হয়ে গেছে। তুই কবে থেকে কাজ আসবি?
সাম্বার। সবাই প্লিজ একটু ঝটপট যুক্ত হয়ে নাও। আজ বিশাল ঠান্ডা পড়ে গেছে
ওই জন্য কম্বলের ভেতরে।
সত্যি, আরে প্রচুর ঠান্ডা আছে আজকে।
ফোনটা আমি কোথায় রাখলাম?
ওই তো একটু প্লিজ ঝটপট সবাই যুক্ত হয়ে নাও আমার এই ছোট্ট লাইফে।
আমার আটটার সময় ঢুকেছে
এ নেবে না?
নেবো।
কটা ভিডিও আছে? একটু প্লিজ সবাই ঝটপট যুক্ত হয়ে নাও।
এটা আমি কান্ত
দেখি মা, দেখি ক্যামেরাটা, ক্যামেরাটা দেখি না। সবাই প্লিজ একটু ঝটপট যুক্ত হয়ে নাও।
ছেলে আগুনের আলো আমার জীবনে ভালোবেসে জায়গা দিলাম
যে যুক্ত হয়েছে প্লিজ একটু কমেন্ট করো। আজকে বিশাল ঠান্ডা পড়ে গেছে, তার জন্য একটু কম্বলের ভিতরে আছি।
এমন সাজা,
স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও।
মুখে আলো আমার কাজল মুছে গেল
প্লিজ একটু কমেন্ট করো ঝটপট, প্লিজ সবাই একটু কমেন্ট করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর মাত্র দুটো সাবস্ক্রাইবার বাকি আছে পাঁচশোটা সাবস্ক্রাইবার হতে। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, আর প্লিজ সবাই একটু কমেন্ট করো। প্লিজ সবাই একটু কমেন্ট করো, প্লিজ সবাই একটু কমেন্ট করো, কমেন্ট। তোমাদের সাথে গল্প করবো বলেই তো এলাম লাইভে। প্লিজ কমেন্ট করো সবাই একটু। আর হ্যাঁ, স্ক্রিনে ডাবল ট্যাপ করে চ্যানেলটাকে লাইক করে দাও। আমার এই ছোট্ট লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you like করার তারে। হাই হাই, সবাই একটু প্লিজ কমেন্ট করো, একটু কমেন্ট করো প্লিজ, প্লিজ একটু সবাই কমেন্ট করো, নাহলে বুঝবো কি করে কে কোথা দিয়ে দেখছো। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? প্লিজ সবাই একটু কমেন্ট করো, আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইটা আবার কি ইমোজি ভাই, ইমোজি দিও না প্লিজ। সবাই একটু ঝটপট কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সবাই একটু ঝটপট কমেন্ট করো, আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও।
থাকবে আমার জীবনে, ভালোবেসে
আর এইসব কি ভাই? বাসা কোথায়?
আমার
আমার বাসা হচ্ছে উলুবেড়িয়া।
এমন সাজা বন্ধু যে এমন সাজা,
আমার বাসা উলুবেড়িয়া।
ছেলে এই কাজল মিশে
প্লিজ সবাই একটু কমেন্ট করো, কমেন্ট। আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও
ঘরে এই জগতের মিশে যায় ঘরে। ও প্রিয়, ও প্রিয়।
প্লিজ প্লিজ সবাই একটু কমেন্ট করো। তোমাদের ওতে কেমন ঠান্ডা পড়লো একটু কমেন্টে জানিও। রিয়াজুল মন্ডল, বাজে কমেন্ট করো না প্লিজ। সবাই প্লিজ একটু কমেন্ট করো আর ঝটপট যুক্ত হয়ে নাও আমাদের এই ছোট্ট লাইফে। কি হলো, হয়ে গেছে ভিডিও?
স্যাড ভিডিও লিখবো তাই তো? এটা
একদম। আমি খেলাধুলা করি, হ্যাঁ দেখো কাপ দেখতে পাচ্ছ, ফুটবল খেলি,
এটা স্যাড ভিডিও
আরো ট্রফি আছে ঘরে।
দেখ হয়েছে।
হ্যাঁ আমি খেলাধুলা করি, তুমি কি করো?
শুভরাত্রি।
আমাদের ঘরে একটা কাপ।
এই যেমন এই পেজটা একটু লাইক কমেন্ট করতে হবে, সাইড করে পাশে।
রিয়াজুল মন্ডল,
আমি ছাদনা তলায়।
প্লিজ সবাই একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো প্লিজ। কে দেখছো লাইভটা? তুমি কি কাজ করো? কিস তুমি কিসে কাজ কাজ করো?
শুভরাত্রির দাদা ভাই।
আমি কোনো কাজ করি না, আমি জাস্ট খেলি, খেলাধুলাই করি। একটু প্লিজ সবাই কমেন্ট করো ঝটপট। তুমি কি কিসে কাজ করো রিয়াজুল মন্ডল?
হ্যাঁ তো দেখি ভিডিওটা,
হুম।
একটু কমেন্ট করো, কমেন্ট কমেন্ট একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো, কমেন্ট ঝটপট। তুমি নেবে না স্ট্যান্ড তো? একটু সবাই ঝটপট যুক্ত হয়ে নাও আমার এই ছোট্ট লাইফে। রেডমি জি ও জেড জেগো ও হাই
আরে এডিট করে দে না রে দীপু, এটা দীপু, আ দীপু
ও হো রেছি। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। হাসার কি আছে ভাই? ওহো রাজা হাই, সবাই একটু কমেন্ট করো, কমেন্ট। ওকে সবাই প্লিজ একটু কমেন্ট করো। গোজো, ওহো রাজাজি, ওয়াও,
বোঝো না কি বললে একটা, সে আবার কি?
গোজো গোজো, ও এই লাইফে এইছে দেখি দাও
দিলাম লাইভ ইয়ে করবো তো।
এটা প্লিজ সবাই ঝটপট কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, comment please. Love love love, thank you. স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও প্লিজ, যে যে দেখছো আমার লাইভটা, ছোট্ট লাইফে।
শুভরাত্রি।
শুভরাত্রি শুভরাত্রি, সবাই একটু কমেন্ট করো প্লিজ। বেরিয়ে আসো,
আমি এ করবো তো।
লাইকটা কে দেবে প্লিজ? যে এই লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
দাও না মা, একবার একবার দাও, একবার দাও, এটা প্লিজ কমেন্ট করো, কমেন্ট। জয় শ্রীরাম দাদা ভাই, ভালো আছো? বাড়ি কোথায়? জয় শ্রীরাম দাদা ভাই, আমার বাড়ি উলুবেড়িয়া। ব্যাকগ্রাউন্ডে গানটা বন্ধ করো, না হলে কপিরাইট আসতে পারে। ওকে দাদা ভাই, বন্ধ করছি। জানানোর তার অসংখ্য ধন্যবাদ রইল। প্লিজ সবাই কমেন্ট করো, আর আমার আমার লাইফে যদি নতুন হয়ে থাকো কোনো বন্ধু, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভেতরে যাও মা, ভেতরে যাও। গানটা চালাবে না, গান চালাবে না,
আমি গান না চালালে করবো কি করে?
তা বাইরে যাও।
হ্যাঁ বাইরে যাবো।
স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও প্লিজ। গানটা বন্ধ করছে একটু পরে, দাঁড়াও, একটা ভিডিও করছে তাই জন্য।
আমি না জানি না, আমি জানি না,
স্ক্রিনে ডাবল ট্যাপ করে প্লিজ লাইক করে দাও।
শুনতে পারি না, আমি কেবল সময় বাজে হয়তো মনে হয়, আমি মাসে বুঝি কোনো পরিচয়।
প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
জানি না জানি না আমার আমি জানি না, সে সময় হলে আমি জানি না, মনে মাঝে সময় মনে হয়, আমি সে বলে বসি করে পরিচয়।
এটা প্লিজ সবাই কমেন্ট করো, প্লিজ সবাই একটু কমেন্ট করো। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে প্লিজ লাইক করে দাও, এটাই রিকোয়েস্ট। বন্ধ করে দিচ্ছে, একটু ওয়েট করতে হবে। যে যে আমার লাইভটা দেখছো প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও।
শুভরাত্রির।
স্ক্রিনে ডাবল ট্যাপ করে প্লিজ লাইক করে দাও। সবাই প্লিজ একটু কমেন্ট করো।
তো ওয়ান কে হয়ে গেছে কালকেরটা।
হ্যাঁ সবাই একটু কমেন্ট করো, কমেন্ট।
আমার ভিডিও করবে না তখন? হ্যাঁ দাও তাহলে ফোনটা
ফটো তুলবো না একটা?
দাও, আমি তুলে দিচ্ছি। সবাই একটু কমেন্ট করো প্লিজ।
না, একটু পরে পরে তুলবো। আমি বলেছি টাইমে ভিডিও করতে।
ঠিক আছে নাও, তুমি দিতে হবে না ফোন। সবাই একটু প্লিজ কমেন্ট করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। সবাই একটু কমেন্ট করো প্লিজ, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও।
বাবা, একটা ফটো তুলো একটু পরে।
একটু কমেন্ট করো, কমেন্ট। শাদি তোমারি।
জানি না, জানি না, তোর জন্য আমাকে ওই গানটাই বাজতে হলো। একটা অন্য কিছু বাজতে হয়।
সবাই একটু প্লিজ জয়েন হয়ে নাও ঝটপট। একটু কমেন্ট করো, হাই হাই হাই। একটু প্লিজ সবাই কমেন্ট করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। পাঁচশোটা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য thank you, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। সবাই প্লিজ একটু কমেন্ট করো। পাঁচশোটা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য thank you, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। সবাই প্লিজ একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো, কমেন্ট একটু কমেন্ট করো সবাই। আর ঝটপট জয়েন হয় নাও আমার এই ছোট্ট লাইফে। দাদা দাদা ও দাদা দাদা রে দেখ দেখ না, পাঁচশোটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। নাচ। সবাই একটু ঝটপট জয়েন হয়ে নাও আমার এই ছোট্ট লাইফে।
একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো প্লিজ। আর আমার পেজে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। नजरें मिलाऊं मैं कैसे मिलाऊं, मुझे शर्म लगी है तू। দাদা দেখছো না? সবাই একটু প্লিজ কমেন্ট করো, সবাই প্লিজ একটু কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র দু মিনিট আছে, সবাই একটু জয়েন্ট হয়ে নাও, আর দু মিনিট গল্প করে নি, তারপর আবারও আসবো কালকে। সবাই প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে নাও, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। একটু ঝটপট জয়েন হয়ে নাও, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট। সবাই প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে নাও আমার এই ছোট্ট লাইফে। সবাই প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে নাও আমার এই ছোট্ট লাইফে। সবাই প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে নাও। কতকাল দিও না সকাল। সবাই প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে নাও। সবাই একটু প্লিজ ঝটপট যুক্ত হয়ে নাও আমার এই ছোট্ট লাইফে।
সবাই একটু ঝটপট যুক্ত হয়ে নাও, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে নাও। চলো আজকের মতো লাইভটা এই পর্যন্ত থাক, দেখা হবে নেক্সট কোনো লাইভে, ততক্ষণের জন্য bye, thank you for watching. চলো আজকের মতো লাইভটা এই পর্যন্ত থাক, দেখা হবে নেক্সট কোনো লাইভে, ততক্ষণের জন্য বাই।